শুভ সন্ধ্যা স্যার এমনি আমার নাম রাহুল গাওকার এবং আমি একজন ছাত্র আমি ইসলাম ধর্ম সম্পর্কে আপনার কাছে জানতে চাই অন্যান্য মুসলমানদের তুলনায় কেন শিয়া মুসলমানদের কম গুরুত্ব দেয়া হয় আমি আমার এক মুসলমান বন্ধুর কাছে শুনেছি তাদেরকে শিয়া পরিবারের পানীয় পান করার অনুমতি দেয়া হয় না পানীয় না ঠিক আছে আমি আসলে জানতে চাই এও বলা হয়ে থাকে যে সাদ্দাম হোসেন করেছেন ইরাকে তিনি রাসায়নিক গ্যাস প্রয়োগ করেছেন তিনি শিয়াদের উপর চালিয়েছেন যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইহুদিদের উপর হিটারের নির্যাতনের সঙ্গে তুলনীয় তাহলে এটিকে কি আপনি অবিচার মনে করেন না আমি আরো জানতে চাই প্রকৃতপক্ষে পূর্বে শিয়ারা ইসলাম ধর্মে যে ভুল করেছে তারা আজও তার প্রায়শ্চিত করে যাচ্ছে কিনা ভাই প্রশ্ন করলেন যে শিয়াদের কেন নিচ বললে গণ্য করা হয় তারা কি অপরাধ করেছে সাদ্দাম হোসেন কেন তাদেরকে হত্যা করেছে যেমন জার্মানিতে হিটলার রাসায়নিক অস্ত্র দিয়ে ইহুদিদের হত্যা করেছে ইত্যাদি ভাই ইসলামে ইসলামে কোনো নেই নেই অনেক লোক আছে উত্তরটা দেয় আমি উত্তর দেবো আপনার প্রশ্নের উত্তর দেওয়ার পর আপনি বলবেন ইসলামে কোন শিয়া সুন্নি নেই হয়েছে সুরা আলী ইমরান অধ্যায় তিন আয়াত নম্বর একশো তিন ওয়াতাসিমু বিহבלিল্লাহ জামিআ ওয়ালা তাফরাকু তোমরা আল্লাহ রজ্জু শক্ত করে ধর এবং পরস্পর বিচ্ছিন্ন হইও না আমাদেরকে আল্লাহ রজ্জু ধরতে হবে এটা কোরআন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি হাদিস যদি আপনি এই রজ্জু ধরেন তবে আপনি খাঁটি মুসলিম ইসলামের Shia Sunni নেই এবং ইসলামের কোন ভাগ নেই কোরআন বলছে সূরা আনাম অধ্যায় নাম্বার 6 আয়াত নাম্বার 159 হে নবী নিশ্চয়ই যারা খন্ডবিখন্ড করেছে অনেক করেছে ইসলাম ধর্মকে তাদের সাথে আপনার কোনো সম্পর্ক নেই আল্লাহ বিচার দিবসে তাদের ব্যাপারটা দেখবেন এবং আমাদের নবী মোহাম্মদাম বলেছেন যে মুসলিমদের মধ্যে তিয়াত্তরটি দল হবে এর মধ্যে কেবলমাত্র একটি দল যাবে জান্নাতে সাহাবাগান জিজ্ঞেস করলেন কোন দলটি যারা অনুসরণ করবে আমাকে এবং আমার সাহাবিদের যারা কোরআন এবং নবীর সহি হাদিস মেনে চলবে তারা সুতরাং কোরআন বলছে ধর্মকে খণ্ড বিখণ্ড করোনা আমাদের নবী বলেন এমনকি কোরানে বলা হয়েছে লোক থাকবে তারা দল সৃষ্টি করবে কতটা যে দল সঠিক পথে থাকবে তারা বিভাজন সৃষ্টি করবে না সুতরাং যে কেউ মুসলিম ছাড়া অন্য কিছু বললেও শব্দটি হবে মুসলিম মুসলিম মানে যে নিজের ইচ্ছে আল্লাহর কাছে সমর্পণ করেছে নবী কি ছিলেন তিনি শিয়া ছিলেন না শুনে ছিলেন তিনি কি ছিলেন তিনি ছিলেন মুসলিম এবং এর আগে আমি বোনকে যে জবাব দিয়েছিল তা ছিল সুরা আল ইমরান অধ্যায় তিন আয়াত নাম্বার চৌষট্টি বলা হয়েছে সাক্ষী থাকো যে আমরা মুসলিম বিচার করার জন্য আপনি কি করবেন মুসলিমরা ঠিক না ভুল পথে চলছে আপনি দেখবেন কোরআন মোহাম্মদ জাকির সুলতান আবদুল্লাহ যে নাম হোক কোন সমস্যা নেই নিজেকে পরীক্ষা করতে বলেন যদি সে কোরআন এবং নবীর নির্ভরযোগ্য বাণী বুখারি মুসলিম ইত্যাদি অনুসরণ করে তাহলে সে মুসলিম যদি সে নবীর প্রকৃত শিক্ষার বাইরে যায় বুখারি মুসলিম এবং অন্যান্য বাইরে যায় এবং বিপক্ষে যায় তাহলে সে প্রকৃত মুসলিম নয় প্রকৃত মুসলিম হচ্ছে সে যে মেনে চলে কোরআন এবং নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের যথাযথ শিক্ষা সুতরাং এটা জানার পর নিজেকে সে যায় বলুন না কেন যদি না মেনে চলেন কোরআন এবং নবীর সব শিক্ষা হাদিস তাহলে সে প্রকৃত মুসলিম নয় আপনার প্রশ্নের দ্বিতীয় অংশ সাদ্দাম হোসেন প্রশ্নের মধ্যে সাদ্দাম হোসেন নেই আছে প্রশ্নের মধ্যে হ্যাঁ সাদ্দাম হোসেন সাদ্দাম হোসেন শিয়াদের হত্যা করেন ভাই আমি জানি না তিনি শিয়াদের হত্যা করেছেন কিনা এটা মিডিয়া বলছে কিন্তু হোক সাদ্দাম হোসেন হোক হিটলার হোক জর্জ বুশ যে কোন নিরাপরাধ মানুষকে হত্যা করে শিয়া সুন্নি বাদ দেন যদি সে হত্যা করে নিরাপরাধ কোন হিন্দু নিরপরাধ খ্রিস্টান নিরাপরাধ ইহুদিকে তাহলে সেটা বড় অপরাধ হোক না কেন সাদ্দাম হোসেন হোক জর্জ বুশ হোক না হিটলার যে কোনো নিরাপদ মানুষকে হত্যা করে হোক সে মুসলিম বা মুসলিম হোক না কোনো হিন্দু বা খ্রিস্টান কিংবা ইহুদি যদি কেউ কোনো নিরপরাধ মানুষকে হত্যা করে সেটা হচ্ছে একটা পাপ কাজ এটা নিষিদ্ধ কারো সাফাই করতে আমি এখানে আসিনি তাতে হোক তার নাম জর্জ বুশ হিটলার সুলতান আব্দুল্লাহ টম ডি হ্যারি বা যে কেউ যে কোনো নির্দোষ মানুষকে হত্যা করা সবার জন্য নিষিদ্ধ আশা করি উত্তরটা পেয়েছেন স্যার তার মানে আপনি বলতে চান

আল্লাহ কোরআনে বলেছেন সুরা আনা মধ্যে নাম্বার ছয় আয়াত নম্বর একশো যারা সৃষ্টি করেছে বিভক্তি ইসলাম ধর্মে তাদেরকে আপনার কিছু করার নেই ইসলাম ধর্মে বিভক্তি সৃষ্টি করা এটা হচ্ছে হারাম তো ভালো মুসলমান হতে হলে আপনাকে আল্লাহর রজ্জু শক্ত করে ধরতে হবে এটা বলা আছে কোরআনে সুতরাং কাউকে আবদুল্লাহ সুলতান এরকম নামে ডাকলেই সে জান্নাতে যেতে পারবে না বরং সেজন্য স্রষ্টা সর্বশক্তিমান আল্লাহর নির্দেশ পালন